আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে জীবনে কিছু পরিবর্তন আসছে, কিন্তু ঠিক বুঝতে পারছেন না কি হতে চলেছে? তো আজ আমি আপনাদেরকে জানাবো পাঁচটি স্পষ্ট নিশানি যেগুলো আল্লাহর পক্ষ থেকে উত্তম কিছু আসছে বলে জানিয়ে দেয়। এবং বিশ্বাস করুন, যদি আপনি এগুলো দেখতে পান তাহলে আপনার জীবনে এক নতুন দিশা খুলে যাবে। আর হ্যাঁ, এই পাঁচটির মধ্যেও একটির সঙ্গে আপনি নিজেই প্রতিদিন অবহিত হচ্ছেন, কিন্তু হয়তো লক্ষ্য করছেন না। তো প্রথমেই আমাদের জানতে হবে আল্লাহ কিভাবে আমাদের জীবনে সংকেত পাঠান। তিনি কখনো সরাসরি সবকিছু জানান না, কখনো নিঃশব্দে ছোট ছোট নিদর্শন দিয়ে আমাদের চোখ খুলে দেন। তো আজ আমি সেই নিদর্শন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম নিদর্শন, হঠাৎ সহজ সুযোগ দেখা দেয়। জীবনে অপ্রত্যাশিত সুবিধা বা সাহায্য আসা, কোনো বন্ধুর মাধ্যমে কাজ বা নতুন দিক নির্দেশনা পাওয়া। আপনি কি জানেন, এই ছোট্ট সুযোগটি যদি মিস হয় আপনার বড় উপকার হারিয়ে যেতে পারে। এবং না, এটা কোনো লাখি জিনিস নয়। এই সুযোগ আসা মানেই আল্লাহ আপনাকে যাচাই করছেন। আপনি দেখবেন হঠাৎ আপনার মনের মধ্যে শান্তি আসে, এমনকি যেই পরিস্থিতি আগে ভয় তৈরি করত এখন তাতে আর চাপ অনুভূত হয় না। এটি আল্লাহর পক্ষ থেকেই বার্তা, আপনার জন্য উত্তম কিছু আসছে। দৈনন্দিন জীবনের চাপ, কিন্তু হঠাৎ মনে হয় সব ঠিক আছে। এটা কি শুধু আপনারই হচ্ছে? না, অনেকেই এই নিস্তেজ শান্তি অনুভব করে। কিছু মুহূর্ত আগে আপনি হতাশ, কিন্তু হঠাৎ মন শান্তি অনুভব করে। কঠিন সময়ে হঠাৎ মনে হয় সব ঠিক হয়ে যাবে। মনে করুন আপনি ট্রাফিক জ্যামে আটকে আছেন, আর হঠাৎ মনে হয় সব কিছু ঠিক আছে। এটা কি কাকতালীয় নয়? না, এটি আল্লাহর ইঙ্গিত। দ্বিতীয় নিদর্শন, শান্তি ও অন্তর্দৃষ্টি বৃদ্ধি। হঠাৎ মনে শান্তি বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি। মনে শান্তি আসলে বুঝে যান আল্লাহ আপনাকে পথে আনার চেষ্টা করছেন। আপনার সামনে হঠাৎ নতুন সুযোগ আসতে শুরু করে, মনে হয় সব কিছু ঠিকঠাক চলছে। চাকরি, ব্যবসা, সম্পর্ক, যেখানে দরকার সেখানেই সুযোগ আসে। এগুলো আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা।
যদি প্রথম নিশানি আপনার শান্তি দিয়েই শুরু হয়, এই দ্বিতীয় নিশানি নিশ্চিত করে যে আল্লাহ আপনাকে পথ দেখাচ্ছেন। আকস্মিক সহায়তা আসে অপ্রত্যাশিত সূত্র থেকে, বন্ধুর ফোন কল বা হঠাৎ প্রয়োজনীয় পরামর্শ। আপনি ভাবছেন, এটা কি কেবলই ভাগ্য? না, এটি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন। তৃতীয় পয়েন্ট, মানুষ ও পরিবেশের পরিবর্তন। আশেপাশের মানুষ আচমকা সহায়ক বা উদার হয়ে ওঠে। এই মানুষগুলো আসলেই কি কাকতালীয়, নাকি আল্লাহর ইচ্ছা? যেসব সমস্যা আগে মাথায় ঘামত, হঠাৎ সেগুলো সহজভাবে সমাধান হয়। মনে হয় আল্লাহ নিজেই পথে সাহায্য পাঠাচ্ছেন। এটি একটি স্পষ্ট চিহ্ন যে উত্তম কিছু আসছে। ঋণ, স্বাস্থ্য সমস্যা বা পারিবারিক জটিলতা। এমন হয় না যে হঠাৎ পকেটে টাকা বেড়ে যায়, না, কিন্তু সমস্যা ঠিকই হয়। আগের অজানা বা অবাঞ্ছিত অভ্যাস থেকে দূরে চলে আসা, হঠাৎ ভালো কাজের প্রতি আকর্ষণ বৃদ্ধি। সত্যি কথা বলতে, যদি আপনার কমফোর্ট জোনের বই পড়তে শুরু করেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনার মন পরিবর্তন করেছেন। চতুর্থ পরিবর্তন, হঠাৎ অন্তর্দৃষ্টি বা স্বপ্ন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে স্বপ্ন বা আভাস দেখা। এটা হরর সিনেমার দৃশ্য নয়, এটি আল্লাহর দিক নিদর্শন। আপনি স্বপ্নে বা হঠাৎ অন্তর্দৃষ্টি পান, মনে হয় আল্লাহ আপনাকে পথ দেখাচ্ছেন। কখনো এটি অল্প সময়ের, কখনো দীর্ঘ ভাবনার মাধ্যমে আসে। রাতের স্বপ্নে শান্তি পাওয়া বা হঠাৎ কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে সহজ লাগা। তাই ভাববেন না এটি কেবল দৈনন্দিন ঘটনা, এটি আল্লাহর বিশেষ নিদর্শন। সমস্যার সমাধান বা দায়িত্ব সহজভাবে মিটছে। চাকরির সুযোগ, ব্যবসার ভালো ফল। যদি আপনার প্রতিদিনের ছোট্ট ছোট্ট সমস্যাগুলো হঠাৎ সহজ হয়ে আসে, জানবেন আল্লাহ আপনার জন্য উত্তম কিছু আসাচ্ছেন। পঞ্চম নিদর্শন, ধৈর্য ধরে থাকা এবং ছোট্ট বিজয়গুলোর স্বীকৃতি। জীবনে ছোট্ট সাফল্যগুলো হঠাৎ চোখে পড়া। এই ছোট্ট বিজয়গুলো আসলে বড় রহস্যেরই অংশ। দেখলেন কি, একের পর এক নিদর্শন আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আপনার জন্য কিছু উত্তম পরিকল্পনা করেছেন।
হঠাৎ আপনার চারপাশের মানুষরা সাহায্যের জন্য এগিয়ে আসে, এমনকি যারা আগে দূরে থাকত তারা উপস্থিত হয়। এটি আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ। সহকর্মী, বন্ধু বা অপরিচিত কেউ হঠাৎ সাহায্য বা পরামর্শ দেয়। হঠাৎ সাহায্য, কেউ চকলেট দেবে না, কিন্তু জীবনের বড় সমাধান আসবে। কিন্তু লক্ষ্য করতে হবে, এইসব নিদর্শন উপেক্ষা করলে আপনি বড় সুযোগ হাতছাড়া করতে পারেন। নিয়মিত নামাজ, দোয়া বা ধন্যবাদে আনন্দ, প্রতিদিনের ছোট্ট আনন্দে আল্লাহর উপস্থিতি অনুভব, এগুলো নিছক সুযোগ নয়, এটি একটি স্পষ্ট সংকেত। কিন্তু আসলে চমক তখনই বোঝা যায় যখন আপনি এগুলো চিনতে শেখেন। তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো কিভাবে এই নিশানিগুলোকে জীবনের সর্বোচ্চ রূপে কাজে লাগানো যায়। এখন আপনি যদি এই পাঁচটি নিশানি দেখেন, বুঝতে হবে আপনার জীবনে বড় পরিবর্তন আসছে। কিন্তু একটি জিনিস মাথায় রাখতে হবে, নিদর্শন মানে কাজেই আল্লাহ আপনাকে শুধু সুযোগ দিচ্ছেন, কাজ করতে হবে আপনাকে। হয়তো আপনি ভাবছেন, আমার জীবনে এত সমস্যা, আমি কি এটি দেখব? ঠিক বলেছেন, তাই তো আল্লাহ পরীক্ষা করছেন। আপনার চোখ খুলে রাখা, নিজের প্রয়াস চালিয়ে যাওয়া এবং আল্লাহর পথে দৌড়ে চলা, এই তিনটির মাধ্যমে আপনি এই উত্তম পরিকল্পনা অংশীদার হতে পারবেন। স্মরণ রাখুন, আল্লাহ যেভাবে নিদর্শন পাঠান তা সর্বদা আমাদের জন্য উত্তম। তবে প্রথম নিশানি থেকে পঞ্চম নিশানি সব মিলিয়ে একটি পরিষ্কার বার্তা আসে যে আল্লাহ আপনাকে উত্তম কিছু দিতে চলেছেন। তবে এই বার্তা সবার জন্য নয়, যারা সতর্ক, মনোযোগী, যারা বিশ্বাস ও তাগিদে রয়েছে তাদের জন্য। আপনি কি প্রস্তুত? কারণ এই পাঁচটি নিশানির পেছনে আরও একটি গোপন বার্তা লুকিয়ে আছে, যা আপনাকে জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের দিকে নিয়ে যাবে। তো পরবর্তী ভিডিওটিতে আমি সেটা উন্মোচন করব ইনশাআল্লাহ। সতর্ক থাকুন, চোখ খোলা রাখুন এবং আল্লাহর পথে চলতে থাকুন, কারণ যিনি অপেক্ষা করাবেন না তার জন্য আল্লাহর দয়া অপেক্ষা করবে না। তো পরবর্তী ভিডিওটিগুলোতে আরও দেখব কিভাবে এই নিদর্শনগুলোকে চিহ্নিত করে পুরোপুরি আল্লাহর বরকত অর্জন করা যায়, এবং আপনি চমকে যাবেন, কারণ এই নিদর্শনগুলো কখনো সাধারণ মানুষের চোখে পড়ে না। অতএব চোখ খোলা রাখুন, মন প্রস্তুত রাখুন এবং আগামীর রহস্যের জন্য অপেক্ষা করুন। আপনি কি সত্যি এই নিদর্শনগুলোর মধ্যে একজনের চোখে পড়বেন? অপেক্ষা করবেন, পরবর্তী ভিডিওটিতে সমস্ত রহস্য উন্মোচন হবে ইনশাআল্লাহ।